বড়লোক বাবার একমাত্র মেয়ে ঈশিতা বিয়ে করে নিজের গরিব শ্বশুরবাড়িতে আসে। শুধু তাই নয়, তার শ্বশুরবাড়ি ছিল গ্রামে এক নদীর ধারে। সেই নদীর উপর নির্ভর করেই তার শ্বশুরবাড়ির লোকেরা জীবন অতিবাহিত করে। আর সেটা জানার পর ঈশিতা একেবারেই সহ্য করতে পারে না। শুধুমাত্র বাবাকে দেওয়া কথা রাখতেই ঈশিতা গরিব পরিবারে বিয়ে করতে বাধ্য হয়। ও মাই গড, এখানে ভীষণ গরম। আমি বারবার আপনাদেরকে বললাম যে বাবাকে বলে আমি আমাদের ঘরে একটা এসি লাগিয়ে নিন, কিন্তু আপনারা কিছুতেই আমার বাবাকে বলতে দিচ্ছেন না। এরকম ভাবে গরমের মধ্যে থাকা যায় নাকি? না না বৌমা, সেটা নয়। আসলে তোমার এখন বিয়ে হয়ে গেছে আর তুমি আমাদের বাড়ির বউ, তাই এরকম বিয়ের পর বাবার কাছ থেকে কোনো জিনিস চাওয়া ঠিক নয়। তুমি একবার তোমার খাটের পাশে জানালাটা খুলে দেখো, খুব সুন্দর নদী থেকে হাওয়া আসবে, আর সেই হাওয়া কিন্তু এসির হাওয়া থেকেও ঠান্ডা। হ্যাঁ, এখন সেটাই বাকি আছে। এই গরমের মধ্যে আমাকে এখন নদীর ঠান্ডা হাওয়া খেতে হবে। যেই থেকে এই বাড়িতে বিয়ে করে এসেছি সেই থেকে আপনারা একেবারে নদী নদী করে পাগল হয়ে গেছেন। খাওয়ার সময় নদীর জল, স্নান করার সময় নদীতে গিয়ে স্নান, আর এখন গরম লাগছে বলে নদীর হাওয়া খেতে হবে। এখন মনে হচ্ছে কদিন পর নদীর উপর পাতায় বসে ভেসে বেড়াতে হবে, যত সব। না না বৌমা, এ কেমন কথা বলছো তুমি? এই নদীটা ছিল বলেই কিন্তু আমার ছেলে নৌকা নিয়ে মাছ ধরতে যেতে পারি, আর আমার মেয়ে গরমে নদীর ধারে ঠান্ডা হাওয়ায় বসে পড়াশোনা করতে পারি। তারপর ওই নদীর ধারে অনেক ভালো ভালো গাছপালা আছে, আমরা সবাই সেই গাছ থেকে ফল পেড়ে খাই। তাছাড়াও ওই নদীর পাড়ের উর্বর মাটিতে আমাদের গ্রামের লোকেরা চাষবাস করে। সুতরাং তুমি আমাদের নদীকে নিয়ে কোনো খারাপ কথা বলো না। শাশুড়ি মা এই কথা বললে বৌমা ভীষণই রেগে যায়, কারণ সে সবসময় এরকম নদী নদী একেবারেই সহ্য করতে পারে না। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে, আর সেই গ্রামের সমস্ত মহিলারা গরমের মধ্যে নদীর ঠান্ডা জলে স্নান করে, আর সেই জলেই জামা কাপড় ধুয়ে পরিষ্কার করে এবং খাওয়ার পর নদীতেই বাসনপত্র মেজে নেয়। কিন্তু সেই নদীর জল কিছুতেই ঈশিতা ব্যবহার করতে চায় না। এমনই একদিন ঈশিতা যখন নিজের ঘরে বসে থাকে তখনই তার প্রতিবেশী রিম্পি সেখানে আসে। কি ব্যাপার নতুন বউ, যেদিন থেকে তোমার সুজয়ের সঙ্গে বিয়ে হয়েছে তুমি দেখছি পাড়ার কোনো মহিলার সঙ্গে কোনো কথাই বলছো না। আমি মানছি তুমি বড়লোক ঘরের মেয়ে, তাই বলে তোমার এত অহংকার হবে যে তুমি আমাদের সঙ্গে কোনো কথা বলবে না? তোমাদের নিজেদের অবস্থা দেখেছো যে আমি তোমাদের সঙ্গে কথা বলতে যাব? ইস, তোমাদের দেখলে আমার ঘৃণা লাগে। আসলে আমার বাপের বাড়িতে তোমাদের মতো কাজের লোক অনেক আছে, তাই আমি তোমাদের সঙ্গে মিশতে পারবো না।
এরকম কথা বলতে নেই নতুন বউ, আমরা আজকে সবাই মিলে নদীতে স্নান করতে যাচ্ছি, তাই তোমাকে ডাকতে এলাম। তুমি আমাদের সঙ্গে স্নান করবে, চলো আমরা অনেক গল্প করব। নদীতে গিয়ে আমার স্নান করতে বয়েই গেছে, আর ওরকম খোলা জায়গায় স্নান করার আমার অভ্যাস নেই। ওই একই জলের মধ্যে তোমরা জামা কাপড় পরিষ্কার করো, তার উপর বাসন ধুয়ে পরিষ্কার করো, তাই ওই নদীর জলে স্নান করলে আমার গায়ে খোস প্যাঁচড়া হবে। এই কথা শুনে রিম্পির খুবই খারাপ লাগে। ফলে রিম্পি আর কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়। আর রিম্পি চলে যাওয়ার পর ঈশিতা তার শ্বশুরবাড়ির বাথরুমে গিয়ে স্নান করতে শুরু করে। সে যখন গায়ে সাবান মাখে এবং মাথায় শ্যাম্পু দেয়, তখনই দুর্ভাগ্যবশত কল থেকে জল পড়ে না, কারণ নদী থেকে যেই পাইপটা তাদের বাথরুমে টানা হয় সেই পাইপের ফিল্টারে ময়লা জমে জল আটকে যায়। ইস, এখনই জল পড়া বন্ধ হতে হলো, এবার আমি কি করব? এই গায়ের সাবান, মাথার শ্যাম্পু আমি কিভাবে ধোবো? আমার আর ভালো লাগে না। এই বলে ঈশিতা গায়ে কাপড় জড়িয়ে ঘরের বাইরে বেরিয়ে আসে। আর তখনই সে দেখে যে তার ননদ চৈতি নদীর ধারে হেঁটে যাচ্ছে। কি ব্যাপার বৌদি, তুমি এরকম সাবান শ্যাম্পু মেখে বাইরে দাঁড়িয়ে আছো কেন? যাও ঘরে গিয়ে পরিষ্কার করে স্নান করে এসো। আমি তো স্নানই করছিলাম, কিন্তু স্নান করতে করতে জল বন্ধ হয়ে গেছে। তুমি তো নদীর ধারে যাচ্ছ, তুমি আমাকে দুই বালতি জল এনে দেবে গো, আমি তাহলে পরিষ্কার করে স্নান করে নেব। না না বৌদি, আমি এখন নদী থেকে জল টেনে নিয়ে আসতে পারবো না, কারণ আমি আম পাড়তে যাচ্ছি, আর আমার সব বান্ধবীরা নদীর ধারে আমার জন্য অপেক্ষা করছে। তার থেকে তুমি বরঞ্চ নদীতে গিয়ে ডুব দিয়ে আসো। ওই দেখো পাড়ার মহিলারা সবাই নদীতে কেমন ডুব দিয়ে স্নান করছে। এই বলে চৈতি সেখান থেকে চলে যায়। অন্যদিকে ঈশিতা খুবই বিপদে পড়ে, কারণ তার কাছে এখন নদীতে গিয়ে স্নান করা ছাড়া অন্য কোনো উপায় থাকে না। ফলে ঈশিতা নিজের লজ্জা শরম এবং অহংকার ত্যাগ করে নদীতে স্নান করতে চলে যায়। আর এমন সময় ঈশিতাকে দেখে পাড়ার সমস্ত মহিলারা অবাক হয়, তাই সবাই মিলে ঈশিতাকে নিয়ে হাসাহাসি করতে শুরু করে। আর ঠিক তখনই ঈশিতা যখন নদীতে স্নান করতে নামে, তখনই তার বান্ধবী রিয়া তাকে ফোন করে। কি ব্যাপার, বিয়ের পর তোর কোনো পাত্তা নেই কেন? ওই যে বললি তোর বর তোকে নিয়ে সুইজারল্যান্ডে হানিমুন করতে গেছে, তারপর থেকে তোর তো আর কোনো ফোনই আসছে না, তাই ভাবলাম আমি নিজেই একটু ফোন করে খবর নিই। আর বলিস না, সুইজারল্যান্ডে এসে এত বড় একটা ফাইভ স্টার হোটেলে আছি তো, আর এখানকার সুইমিং পুলে আমি প্রত্যেক দিন স্নান করছি, তাই তোকে আর ফোন করার সময় পাচ্ছি না। এখনো দেখ না, আমি সুইমিং পুলেই ডুবে আছি। ওরে বাবা, তাই নাকি? দাঁড়া দাঁড়া, আমি এখনই তোকে ভিডিও কল করছি। এই বলে রিয়া ফোন রেখে দেয় আর ঈশিতাকে ভিডিও কল করে, কিন্তু যা দেখে ঈশিতা ভীষণই ভয় পেয়ে যায় আর ভয়ের চোটে তার হাত থেকে দামি ফোন নদীর মধ্যে পড়ে যায়। ফলে ঈশিতা খুবই কান্নাকাটি করতে শুরু করে। হাই হাই, আমার ফোনটা চলে গেল রে! আমি কোন কুলক্ষণে নদীতে ফোন নিয়ে স্নান করতে গেলাম কি জানি। কে কোথায় আছো? প্লিজ ডুবুরিকে ডেকে নিয়ে এসো, আমার ফোনটাকে খুঁজে দাও।
ঈশিতা এমন আকুলভাবে কান্নাকাটি করে যে পাড়ার সমস্ত মহিলারা সেখানে জড়ো হয়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু তারা কেউ তাকে কোনো সাহায্য করতে পারে না। ফলে ঈশিতা তার আশি হাজার টাকা দামের ফোন নদীতে পড়ে যাওয়ার শোকে কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে আসে। আর বাড়িতে ফিরে এসেই ঈশিতা তার শ্বশুরবাড়ির লোকেদের উপর ভীষণ পরিমাণে রাগ দেখায়। আর তখনই সুজয় নৌকা নিয়ে মাছ ধরে বাড়িতে ফিরে আসে।
মা, এই দেখো, আজকে নদী থেকে বড় বড় ইলিশ মাছ পেয়েছি। তুমি আমাদের সবার জন্য গরম গরম ইলিশ মাছের ঝোল রান্না করো তো। পারলে আমার বউকে রান্নাটা শিখিয়ে দাও, তারপর আমাদেরকে রান্না করে খাওয়াবে।
আমার দামি ফোন নদীতে পড়ে গেছে, আর এখন তোমার মাছ গিলতে ইচ্ছা করছে। মেছুয়া কোথাকার! আমার কেন যে তোমার মতো গরিব ছেলের সঙ্গে বিয়ে হলো কি জানি। আমার আর ভালো লাগে না। এই নদীর ধারে শ্বশুরবাড়ি হওয়ার পর থেকে আমার জীবনে শান্তি চলে গেছে। এভাবে ঈশিতা তার স্বামীকে ভীষণই আকথা কুকথা শোনাতে থাকে, কিন্তু কারোর কিছু করার থাকে না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন, আজকে সত্যি ভীষণ গরম পড়েছে, আমার কিছুতেই ঘরে বসে থাকতে ইচ্ছা করছে না। মনে হচ্ছে নদীর ধারে গিয়ে হাওয়া খেতে হবে, এছাড়া তো আর কিছু করার নেই। এই বলে ঈশিতা বাড়ি থেকে বেরিয়ে যায়। আর সে যখন নদীর ধারে বসে হাওয়া খায়, তখনই নদীর ঠান্ডা হাওয়ায় তার বেশ আরাম অনুভব হয়। আর অন্যদিকে পাড়ার সমস্ত মহিলারা নদীর ধারে বসে বিকালবেলা গল্প করতে থাকে। কিরে রিম্পি, গলায় তো ভালোই সোনার হার পরেছিস, এত দামি হার তুই কোথা থেকে পেলি? কারণ আমাদের যা অবস্থা, এই নদীর উপর নির্ভর করেই তো আমাদের সংসার চলে, তার উপর তুই সোনার হার পেলি কোথায়? আরে না রে, সেটা নয়। কালকে বিল্টুর বাবা দূর নদীতে মাছ ধরতে গিয়েছিল, কিন্তু কালকে ভালো মাছ পায়নি। কিন্তু বাড়ি ফিরে আসার সময় নদী থেকে জাল তুলে দেখে জালের মধ্যে একটা দামি সোনার হার বেঁধেছে। আর সেই সময় নদীর মাঝখানে ও কাকে হারটা ফেরত দেবে বলতো, তাই ও আমার জন্য সোনার হারটা নিয়ে চলে এসেছে। রিম্পির মুখে এরকম গল্প শুনে সবাই ভীষণ পরিমাণে অবাক হয়, কিন্তু ঈশিতা একেবারে জ্বলে পুড়ে ওঠে, কারণ রিম্পি সবার মধ্যে সোনার হার দেখিয়ে সেরা হওয়ার চেষ্টা করে, আর ঈশিতা বড়লোক হওয়া সত্ত্বেও তাকে কেউ পাত্তা দেয় না। এমন সময় ঈশিতা মনে মনে ভাবে, ফালতু কোথাকার, একটা সোনার হার চুরি করে এনে বউকে দিয়েছে, আর এখন ওনার বউ বড় বড় অহংকার দেখাচ্ছে। এ যদি আমার মতো বড়লোক হতো আর হাজার হাজার সোনার হীরার গহনা থাকতো, তাহলে কি করতো কি জানি। ভাগ্যে সেই নদীটা ছিল, না হলে কোনোদিনও এরকম সোনার হার পরতেই পারতো না। ছি! মনে মনে এসব কথা ভাবতে ভাবতে ঈশিতা ঘরে চলে আসে। আর সেদিনের পর থেকে প্রত্যেকদিন রিম্পি সেই সোনার হার পরে নদীতে স্নান করতে আসে, আর তার হার একেবারে সূর্যের আলোয় জ্বলজ্বল করে। আর যখন সেই হাড়ের ছটা ঈশিতার চোখে এসে পড়ে, তখন ঈশিতা সেটা মোটেই সহ্য করতে পারে না। এমনই একদিন, কালকে আমি দামি বেনারসি শাড়ি, হীরা, রূপা, সোনা গহনা পরে নদীতে স্নান করতে যাব, আর আমাকে দেখে সবাই অবাক হয়ে যাবে। আমার একটা খুব ভারী দামি সোনার নেকলেস আছে, কালকে আমি ওই নেকলেসটা পরে নদীতে নামবো, কারণ আমি হলাম সবার থেকে বড় লোক। কালকে আমি একা একা স্নান করব না, আমি ওদের সবার সঙ্গে একসাথে স্নান করতে যাব।
যাতে ওরা বুঝতে পারে আমার কাছে অনেক টাকা আছে আর আমি ওদের থেকে সেরা। এই ভেবে পরের দিন সকালবেলা ঈশিতা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে আর নদীতে স্নান করতে যাবে বলে দামি দামি শাড়ি গহনা পরে তৈরি হয়ে নেয়। আর সে যখন নদীতে স্নান করতে নামে তখন তার দামি গহনা শাড়ি দেখে পাড়ার মহিলারা ভীষণ পরিমাণে অবাক হয়ে যায়, কারণ এত দামি দামি গহনা এবং শাড়ি কখনো তারা চোখেও দেখেনি। কিন্তু এমন সময় ঈশিতা যখন নদীতে ডুব দেয় তখন সে দেখে যে তার গায়ে এবং গলায় কোনো হীরা কিংবা সোনার গহনা নেই, তার সব গহনা চুরি হয়ে গেছে। যা দেখে ঈশিতা ভীষণই কান্নাকাটি করতে শুরু করে। আমি ভালো করে বুঝতে পারছি তুমি আমার সব গহনা চুরি করে নিয়েছো। তোমার বর যেমন তোমাকে সেদিন চুরি করে সোনার হার দিয়েছিল, তুমি ঠিক সেভাবেই আমার গহনা চুরি করে নিয়েছো। আমাকে আমার গহনা ফেরত দাও বলছি। ঠিক তখনই ঈশিতার শ্বশুরবাড়ির লোকেরা সেখানে চলে আসে আর সবাই মিলে নদীতে ঝাঁপ দিয়ে সাঁতার কেটে ঈশিতার গহনা খোঁজার চেষ্টা করলেও কেউ ঈশিতার গহনা খুঁজে পায় না। তাই সবাই মিলে পুলিশ স্টেশনে গিয়ে কমপ্লেন করে আসে। কিন্তু সেদিন থেকে ঈশিতার খাওয়া ঘুম সবই উড়ে যায়, কারণ আজকে শুধুমাত্র নিজের ভুলের কারণেই তার সমস্ত গহনা নদীর জলে ভেসে যায়। দেখতে দেখতে এভাবেই এক সপ্তাহ কাটে। আর একদিন নদীর ধারে গ্রামের সবাইকে নিয়ে একটা সভার আয়োজন করা হয়। তখনই সেই সভার মধ্যে পুলিশ অফিসার এসে উপস্থিত হয়।
মিসেস ঈশিতা, আপনার সোনা গহনা খুঁজে পাওয়া গেছে, আর আপনার সোনা গহনা আর কেউ চুরি করেনি, বরং এই পাড়ারই এক বউ লীলা সেই গহনা চুরি করেছে।
পুলিশ অফিসারের কথা শুনে সবাই একেবারে অবাক হয়ে যায়, কারণ লীলা যে এরকম কাণ্ড করবে কেউ সেটা বুঝতেই পারেনি। আসলে সেই গ্রামে বিয়ে করে আসার আগে লীলা এক দামি আসামি ছিল, আর সে নিজের পরিচয় লুকিয়ে রাখার জন্য সেই গ্রামে বিয়ে করে এসে সংসার পাতে। আর সেদিন যখন ঈশিতা দামি দামি সোনা গহনা পরে নদীতে স্নান করতে যায়, তখন লীলা কিছুতেই নিজের লোভ সামলিয়ে রাখতে পারে না। আর ঈশিতা যখন নদীতে ডুব দেয় তখনই লীলা ঈশিতার অজান্তেই সমস্ত সোনা গহনা ব্লেড দিয়ে কেটে নদীর জলে ভাসিয়ে দেয় আর সাঁতার কেটে সেই গহনা নিয়ে নদীর একধারে মাটির মধ্যে পুঁতে দিয়ে আসে। কিন্তু দুঃখের বিষয়, পুলিশের মাধ্যমে সমস্ত কিছু জানাজানি হয়ে গেলে সেই সোনা গহনা লীলা আর কিছুতেই বাড়িতে নিয়ে আসতে পারে না। এভাবেই কয়েকদিন কাটে। আর একদিন রাত্রিবেলা লীলা যখন সেই গহনা আনতে যায় তখনই পুলিশ তাকে হাতে নাতে ধরে নেয়। রিম্পি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি, আমি তোমাকে চোর অপবাদ দিয়েছি। আর পুলিশ অফিসার, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার গহনাগুলো খুঁজে দিয়েছেন। সেদিনের পর থেকে ঈশিতা আর কখনো অহংকার করে না। সে পাড়ার মহিলাদের সঙ্গে মিলেমিশে নদীর উপর নির্ভর করে সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে।
বর্ষাকাল যখনই আসে সে কখনোই একা আসে না, নিজের সঙ্গে নানান রকমের রোগ ব্যাধি অসুস্থতা নিয়েই আসে। আর ঠিক তেমনই মোনামির শাশুড়ি মা এবং মোনামির ছেলে প্রায় রোজই অসুস্থ হতে থাকে। মোনামিদের বাড়িতে তার ছেলে আর শাশুড়ি মা ছাড়া আর কেউ নেই। তার স্বামী তাদের সন্তান হওয়ার কয়েক বছর পরেই মারা যায়। তার কোনো এক দুরারোগ্য ব্যাধি হয়েছিল, আর সেটা সঠিক সময় ধরতে না পারায় মোনামির স্বামীর চিকিৎসাও ঠিকভাবে হয়নি এবং তাকে বাঁচানো সম্ভব হয়ে ওঠেনি। মৃত্যুশয্যা অবস্থায় মোনামির স্বামী মোনামির কাছে একটা জিনিস চায়।
আমাকে তুমি কথা দাও মোনামি, আমি যেভাবে তোমাদের ছেড়ে চলে যাচ্ছি সেভাবে তুমি আর কোনোদিনও কাউকে চলে যেতে দেবে না। যতক্ষণ প্রাণ থাকবে ততক্ষণ লড়াই করবে, কিন্তু বিনা চিকিৎসায় কাউকেই মরতে দেবে না।
আর স্বামীর সেই কথা রাখতেই মোনামি নার্সিং ট্রেনিং নিয়ে একজন ভালো নার্স হয়ে ওঠে। হাসপাতালের কাজ, রোগীদের দেখা, রোগীদের পরিচর্যা করা, তাদের সেবা করা সব সেরে মোনামি বাড়িতে আসে এবং সে তখনই দেখে তার ছেলে খুবই অসুস্থ। আপনি ওকে নিয়ে হাসপাতালে যাননি কেন? আমি তো এতক্ষণ ওখানেই ছিলাম, এতক্ষণ অনেক ডাক্তারও ছিল, কিন্তু এই সন্ধ্যাবেলা তো বেশি ডাক্তার থাকবে না। বাবানের তো জ্বরে গা পুড়ে যাচ্ছে। আমি কিভাবে নিয়ে যাব বৌমা? ওর এই অবস্থা, ও তো হাঁটতেও পারবে না। একটা দশ বছরের ছেলে নেহাত ছোট নয় যে ওকে আমি কোলে করে নিয়ে যাব। বাড়ি থেকে বেরোলেই তো রিক্সা স্ট্যান্ড, একটা রিক্সা নিয়ে অন্তত যেতে পারতেন। এই ভর সন্ধ্যাবেলায় কোথায় ছেলেটাকে নিয়ে ছোটাছুটি করি বলুন তো? একটু আগেই বাড়ির সামনে জল জমে কি অবস্থা হয়েছিল তুমি জানো? এখন তো তাও জল নেমে গেছে। এভাবে আরো কিছুক্ষণ বৃষ্টি পড়লে আবার জল দাঁড়িয়ে যাবে। তোমার কি মনে হয় আমি ইচ্ছা করে দাদুভাইকে হসপিটালে নিয়ে যাইনি? আমার কাছে আপাতত কিছু ওষুধ আছে, আমি আজকে ওটাই দিয়ে দিচ্ছি। কালকে না হয় সকাল সকাল ডাক্তারের কাছে নিয়ে যাব। ছেলের এরকম অসুস্থতা দেখে মোনামি খুবই চিন্তায় পড়ে। আমার বাড়িতে আমি আছি, আমার কাছে ওষুধ আছে, কিন্তু যাদের কাছে ওষুধ নেই তারা কি এই বর্ষায় বিনা চিকিৎসায় কষ্ট পাবে, প্রাণ হারাবে? তাহলে বরুণকে আমি যে কথা দিয়েছিলাম তা পূরণ হবে কিভাবে? মোনামি তার ছেলেকে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দেয়। পরের দিন বৃষ্টির প্রচণ্ড আওয়াজ এবং বাইরে থেকে আসা কোলাহলের শব্দে তাদের ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে তারা দেখে তাদের পাড়া প্রতিবেশীরা সব এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে। মোনামি এবং তার শাশুড়ি মা দুজনেই বাড়ির বাইরে বেরিয়ে আসে। তাদের একজন প্রতিবেশী সৌরভকে দাঁড় করিয়ে তারা আসল ব্যাপারটা জিজ্ঞাসা করে।
আমাদের গ্রামের নদীর বাঁধ ভেঙে গেছে বৌদি, এখনই আমাদের পাড়ায় জল ঢুকলো বলে। আশেপাশের পাড়া তো জলে ভেসে গেছে একেবারে। ইলেকট্রিক সাপ্লাই থেকে কারেন্টও বন্ধ করে দিয়েছে।
কিন্তু তোমরা ছোটাছুটি করছো কেন? সবাই জিনিসপত্র নিয়ে কোথায় যাচ্ছ? আমার মাথা কাজ করছে না একদম।
আমরা সবাই ওই ঢিলার ওপরের পুরানো স্কুলটাই যাচ্ছি, ওখানে অনেকজন অনেক আগে থেকেই আছে। ওটা একটু উঁচুতে আছে, তাই জল ঢুকবে না। তোমরাও চলে এসো, সরকারের লোক ওখানেই খাবার দিয়ে যাবে।
এই বলে সৌরভ সেখান থেকে চলে যায়।
একই ছেলেটার এত জ্বর, ভাবলাম আজকে হাসপাতালে নিয়ে যাব, আর তার মধ্যে এসব কি হয়ে গেল। হে উপরওয়ালা, আমি হাসপাতালে না যেতে পারলে আমার রোগীদেরকেই বা কে দেখবে? মোনামি এবং তার শাশুড়ি মা বাইরে দাঁড়িয়ে এসবই ভাবছিল। তারা খুবই চিন্তায় পড়ে বাবানকে কিভাবে হসপিটালে নিয়ে যাবে সেই ভেবে। এমন সময় মোনামি দেখে তাদের হাসপাতালের একজন ডাক্তার একটা নৌকার মধ্যে বসে সেখান থেকে যাচ্ছে। উনি মোনামিদের গ্রামের হাসপাতালের ডাক্তারদের মধ্যে সবচেয়ে বয়স্ক, সবচেয়ে অভিজ্ঞ এবং একেবারে মাটির মানুষ ছিল। সমরেশবাবু কোনোদিনও টাকা নিয়ে চিকিৎসা করেনি। বড় ডাক্তার হয়ে সবার মতো গ্রাম ছেড়ে শহরেও চলে যায়নি। তাকে ওরকম নৌকা নিয়ে যেতে দেখে মোনামি খুবই অবাক হয়। আপনিও কি ওই স্কুলেই যাচ্ছেন? আমি যে আমার অসুস্থ ছেলেটাকে কিভাবে নিয়ে যাব আমি কিছু বুঝতেই পারছি না জানেন। ও তো এখন যথেষ্ট বড় হয়েছে, ওকে কোলে তুলে জলের মধ্যে এতটা যাওয়া তো খুবই মুশকিল।
হ্যাঁ, আমি ঢিলার ওপরের স্কুলটাতেই যাচ্ছি। আমার বাড়ি তো পুরো জলে ডুবে গেছে, একদম নদীর পাশেই ছিল তো, তাই জন্যই। তুমি এক কাজ করো, তুমি তোমার ছেলেকে আমার নৌকায় তুলে দাও, আমি নিয়ে যাচ্ছি, বাদবাকি তোমরা সব গুছিয়ে নিয়ে এসো।
আপনার অসুবিধা হবে না তো স্যার? আমি সত্যিই চাই না আমার জন্য আপনার কোনো অসুবিধা হোক।
রোগীর সেবা করতে বা তাকে ভালো করার চেষ্টা করতে এই সমরেশ কখনো ভয় পায় না, আর তার কোনো অসুবিধাও হয় না। আর এই কথা তো তুমি জানোই। নাও এবার তাড়াতাড়ি ওকে নৌকায় তুলে দাও।
মোনামি বাবানকে সমরেশবাবুর নৌকায় তুলে দিয়ে তাদের দরকারি জিনিসপত্র এবং তার শাশুড়ি মাকে নিয়ে আস্তে আস্তে টিলার ওপরের স্কুলের দিকে পৌঁছায়। সেখানকার অবস্থা দেখে মোনামি একদম ভেঙে পড়ে। সেখানে কেউ অসুস্থ, কেউ বা কান্নাকাটি করছে, কারোর বাড়ির লোক জলে ভেসে চলে গেছে। এসব দেখে মোনামি কিছুতেই নিজেকে ঠিক রাখতে পারে না। এরকম অবস্থা, এখানে আমি যতটা পারবো ততটা রোগীদের সামলানোর চেষ্টা করব, কিন্তু যারা বাইরে আটকে আছে তাদের কি হবে? তাদেরকে কে দেখবে? হে উপরওয়ালা, তুমি আমাকে পথ দেখাও।
আমরা একটা কাজ করতে পারি মোনামি, আমার কাছে নৌকা আছে, সেই নৌকাটা নিয়ে আমি তুমি দুজনে মিলে বেরিয়ে পড়ি, তাহলে ফেসে থাকা লোকজনের চিকিৎসা করতে পারবো। আর এমনিতেও এতক্ষণে হাসপাতালেও জল ঢুকে গেছে হয়তো।
এই বলে তারা সেখানকার অবস্থা কিছুটা সামলেই সমরেশবাবু নৌকাটা নিয়ে বেরিয়ে পড়ে। রাস্তায় যেতে যেতেই তারা অনেক লোকের চিৎকার হাহাকার শুনতে পায়। তারা অসুস্থ কাউকে দেখলেই তাদেরকে নৌকার মধ্যে তুলে নেয়, তার ভালো মতো চিকিৎসা করে আবার তাকে ওই স্কুলে রেখে আসে। এভাবে তারা প্রায় কয়েক ঘন্টা জলের মধ্যে নৌকা নিয়ে ঘুরতে থাকে। ঘুরতে ঘুরতে হঠাৎই তারা কোথায় যেন কান্নার আওয়াজ শুনতে পায়। আপনি শুনতে পেলেন স্যার? মনে হলো না কে একজন কাঁদছে। আমি তো এই বৃষ্টির মধ্যে ঠিক করে শুনতেও পাচ্ছি না কিছু।
আমার এই বুড়ো কানে অত জোর আছে নাকি? তুমি ঠিক করে শুনতে পারছো না, আমি কি করে শুনবো বলো তো? কিন্তু যদি সত্যিই কেউ ফেঁসে থাকে, তাকে এইভাবে ফেলে চলে যাওয়া একদম ঠিক হবে না।
এই বলে মোনামি এক লাফে নৌকা থেকে নিচে নেমে যায়। তখন সেখানে প্রায় এক কোমর পর্যন্ত জল ছিল। এভাবে জল কেটে কেটে মোনামি কোথাও কেউ ফেসে আছে কিনা দেখতে থাকে। হঠাৎই তার পাশ থেকে একটা সাপ সাঁতার কেটে চলে যায়। মোনামি তবুও ভয় পেয়ে থেমে যায় না। কিছুক্ষণ খুঁজতেই সে দেখে তার ছেলের বয়সী একজন সেখানে আটকে পড়ে আছে। স্যার, এখানে একজন আছে, আমি পেয়েছি, কিন্তু তাকে একা এতটা নিয়ে যেতে পারবো না। আপনি একটু আসতে পারবেন? এতটা জল পেরিয়ে একে কোলে করে নিয়ে যাওয়া সম্ভব হবে না। আমাকে বাঁচান আন্টি, আমার পায়ের আশেপাশ থেকে কতগুলো সাপ ঘোরাঘুরি করছে। আমি এখানে আর কিছুক্ষণ থাকলেই মারা যাব, আমাকে বাঁচাও। চিন্তা করো না তুমি, আমি আছি তো। আমার এই নৌকাতে আমাদের হাসপাতালও আছে, কিচ্ছু হবে না, তোমরা সব ঠিক হয়ে যাবে। একটু ধৈর্য ধরে বসো। স্যার, আপনি আসছেন তো? এই মেয়েটাকে এক্ষুনি এখান থেকে নিয়ে যেতে হবে।
একটু দাঁড়াও মোনামি, নৌকাটাকে কোথাও না বাঁধলে আমরা রোগীকে নিয়ে আসতে না আসতে নৌকা ভেসে চলে যেতে পারে। তুমি ওর কাছেই থাকো, আমি আসছি।
এই বলে সমরেশবাবু নৌকা বেঁধে জলে নামতে যাবে এমন সময় তার মনে হয় তার পায়ে কিছু একটা লেগেছে। সমরেশবাবু হঠাৎই যন্ত্রণায় চিৎকার করে ওঠে। কি হলো স্যার, আপনি ঠিক আছেন তো? আপনার অসুবিধা হলে এখানে আসতে হবে না, আমি দেখছি কি করা যায়।
হ্যাঁ হ্যাঁ আমি ঠিক আছি, পায়ে হয়তো কাকড় ফুটেছে। আমি ঠিক আছি, একদম ঠিক আছি, আমি আসছি, তুমি দাঁড়াও।
সমরেশবাবু কোনো কিছুর তোয়াক্কা না করেই বাচ্চা মেয়েটিকে বাঁচাতে সেখানে চলে আসে। তারা কোনো রকমে বাচ্চা মেয়েটিকে সেখান থেকে নিয়ে নৌকায় তুলে নেয়। তারা দুজনে মিলে বুলটির চিকিৎসা করা শুরু করে। সব ঠিকঠাক থাকলে তারা আবার বুলটিকে স্কুলে গিয়ে রেখে আসে। বুলটি সেখানে গিয়ে তার বাবা মাকে ফিরে পায়।
আমি কোনোদিনও উপরওয়ালাকে দেখিনি, কিন্তু আমি তোমাদের দেখলাম। আমি উপরওয়ালার কাছে প্রার্থনা করছিলাম, আর তোমরা আমার মেয়েকে আমার কাছে ফিরিয়ে দিলে। এই ঋণ আমি কিভাবে শোধ করব?
ঋণ শোধ করতে হবে না, সবাই মিলে এইভাবে সোনার পাশে থাকুন তাহলেই হবে। মানুষ মানুষের সাহায্য না করলে উপরওয়ালা কি ওপর থেকে নেমে এসে আমাদের সাহায্য করবেন? এখন নিজের মেয়ের খেয়াল নিজেই রাখো।
আপনি যা বলবেন ডাক্তারবাবু, আমরা সবাই সব করব। আপনি শুধু একবার বলুন।
তাহলে সবাই মিলে একটা স্ট্রেচার বানানোর ব্যবস্থা করো, আমাদের আবার নৌকা নিয়ে বেরোতে হবে। একটা স্ট্রেচার থাকলে রোগীকে আনতে সুবিধা হয়।
আমিও এটাই ভাবছিলাম স্যার, কিন্তু এরা এমনিতেই নিপীড়িত, এদেরকে এটা বলার সাহস হচ্ছিল না। একটা স্ট্রেচার খুব দরকার।
ভয় পেলে কি চলবে? ভয় পেলে কি রোগীর সেবা হয় মোনামি? সব ভয়কে জয় করতে হয়। নিজের মৃত্যুর যদি ভয় পাও তাহলে রোগীগুলোর চিকিৎসা করবে কি করে?
তারা সবাই মিলে কিছুক্ষণের মধ্যেই বাঁশ এবং তার সঙ্গে দড়ি বেঁধে একটা স্ট্রেচার তৈরি করে ফেলে। মোনামি এবং সমরেশবাবু আবার তাদের নৌকা হাসপাতাল নিয়ে বেরোবে এমন সময় মোনামির তার ছেলে এবং শাশুড়ি মায়ের কথা মনে পড়ে। সে অনেকক্ষণ তার ছেলেকে দেখেনি, সেও তো অসুস্থ ছিল। এই কথাটা মনে পড়তেই হঠাৎই মোনামি ভয়ে কাঁদতে থাকে।
আমার বাবান কোথায়? আমার শাশুড়ি মা আর ছেলে কোথায়? তোমরা কেউ দেখেছো? প্লিজ আমাকে বলো। আমার ছেলেটার খুব শরীর খারাপ ছিল, এই উদ্ধার কার্যের কারণে আমি আমার ছেলের কথা একেবারে ভুলেই গেছি।
ওরা উপরের তলায় আছে। তোমার ছেলে তো এমনিতেই খুব জ্বর, তারপর এতজন অসুস্থ রোগীকে তোমরা উদ্ধার করে নিয়ে আসছো। অন্য কারোর জন্য যদি তোমার ছেলের শরীর আরো বেশি খারাপ হয়, তাই তোমার শাশুড়ি মা ওকে নিয়ে উপরের তলায় একটা ঘরে আছে।
মোনামি সৌরভের কথা শুনেই ওপরে ছুটে যায়। সেখানে গিয়ে সে দেখে তার শাশুড়ি মা কান্নাকাটি করছে। মোনামি এই দেখে খুবই ভয় পেয়ে যায়। সমরেশবাবু খুঁড়িয়ে খুঁড়িয়ে তার পেছন পেছন আসে।
দেখো না বৌমা, দেখুন না ডাক্তারবাবু, বাবান কেমন নেতিয়ে পড়েছে। ও এতক্ষণ তো আমার সাথে কথা বলছিল, কিন্তু আর বলছে না। কি হলো বলুন না, আমার খুব ভয় করছে। এ কি ডাক্তারবাবু, আপনি অমন নীল হয়ে গেছেন কেন?
পূর্ণিমা দেবীর কথায় মোনামিও সমরেশবাবুর দিকে তাকিয়ে দেখে যে সে সত্যিই কেমন যেন নীলচে রং ধারণ করেছে।
আমার কিচ্ছু হয়নি, আমার একটু ঠান্ডায় বেশিক্ষণ থাকলে গা নীল হয়ে যায়। আমার কথা বাদ দিয়ে বাচ্চাটাকে নিয়ে শহরের হাসপাতালে চলুন, ওর এক্ষুনি ট্রিটমেন্ট দরকার।
সমরেশবাবুর কথা শুনে মোনামি আর পূর্ণিমা দেবী তাড়াতাড়ি করে বাবানকে স্ট্রেচারে করে তাদের নৌকা হাসপাতালে তোলে। মোনামি সব রকম ভাবে বাবানকে সুস্থ করার চেষ্টা করে আর সমরেশবাবু নিজে নৌকা চালিয়ে তাদেরকে নিয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই তারা হাসপাতালে গিয়ে পৌঁছায়। তারা সঙ্গে সঙ্গে বাবানকে হাসপাতালে ভর্তি করে বাইরে অপেক্ষা করতে থাকে।
আমার ছেলেটা বেঁচে যাবে তো ডাক্তারবাবু? আপনি বলুন না। আপনার মতো ভালো ডাক্তার আমি কখনো কোথাও দেখিনি। আপনি একবার বলে দিন আমার ছেলে সুস্থ হয়ে যাবে তো, তাহলেই আমি শান্তি পাবো। কিন্তু ডাক্তারবাবু, আপনি তো আরো নীল হয়ে যাচ্ছেন পুরো।
তুমি ওকেও তোমার মতো জনদরদি তৈরি করো, এমন মানুষ বানিও যেন তোমার মতো অন্যের সেবা করতে গিয়ে নিজের সব কিছুর কথা ভুলে যেতে পারে। ওকে তুমি ডাক্তার বানিও, বুঝলে?
এই বলে সমরেশবাবু হঠাৎই চুপ করে যায়। সেই সময় ভেতর থেকে নার্স এসে বলে, বাবান এখন সুস্থ আছে, তার কিচ্ছু হয়নি, শুধুমাত্র একটু শ্বাসকষ্ট হচ্ছে, তবে সেটাও কিছুক্ষণের মধ্যে সেরে যাবে। এই খবর পেয়ে পূর্ণিমা দেবী এবং মোনামি খুবই আনন্দ পায়। মোনামি আবার তাদের নৌকা হাসপাতাল নিয়ে উদ্ধার কার্যে বেরোবে বলে সমরেশবাবুকে ডাকতে গিয়ে দেখে সমরেশবাবু একেবারে অসাড় হয়ে পড়ে আছে এবং তার নিঃশ্বাস পড়ছে না। পরে তার চেক আপ করে জানা যায় যে একটা বিছা তার পায়ে আটকে ছিল। সেই বিছার বিষের দ্বারা আক্রান্ত হয়ে সমরেশবাবুর মৃত্যু ঘটে।
যেই লোকটা মৃত্যুর আগে পর্যন্ত লোকের সেবা করে গেল, এই অবস্থাতেও এক ফোঁটাও বিশ্রাম করেনি, আর যাওয়ার আগে আমার ছেলেটাকেও নিজের প্রাণ দিয়ে বাঁচিয়ে গেল।